ডাক্তারদের পাঁচ দফা দাবিকে সামনে রেখে যে আন্দোলন তারা সংগঠিত করছে তা এক প্রকারের এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে ভাঙবার প্রচেষ্টা রাজ্য জুড়ে আরজি করে নির্যাতিতর পরিবার তারা যাতে বিচার পায় তাই নিয়ে মানুষের কণ্ঠস্বর যখন জোরালো হচ্ছে তখন এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জার যে শিক্ষিত সমাজের অন্যতম প্রতিনিধি ডাক্তার বাবুদেরকে বারংবার করে নানা ভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে যাতে তারা এই আন্দোলন থেকে সরে আসে আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী সাধারণ জনপ্রতিনিধি হয়ে এই হুশিয়ারি এই আওয়াজ তুলতে চাই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সাথে রাজ্যের মানুষ একসাথে রয়েছে এই আন্দোলনকে ভাঙার চেষ্টা করলে রাজ্যকে আমরা অচল করে দেব এই বার্তা আমরা আমরা দিতে দিতে চাই চাই বার্তা জুনিয়র ডাক্তারদেরকে তাদেরকে ডেকে নিয়ে এসে বারংবার অপমান করা হচ্ছে প্রশাসনিক সভা করা হচ্ছে কালীঘাটের বাড়িতে ডেকে নিয়ে তার কারণ একটাই যে কোনো না কোনো ভাবে এদের উপরে চাপ সৃষ্টি করে এদেরকে আন্দোলন থেকে তুলে নাও সর্বশেষ যে যে খবর আমরা পেয়েছি জুনিয়র ডাক্তার বাবুরা করেছেন সেখানে মেল তারা পরিষ্কারভাবে বলেছেন যে এই সবার মুখ্যমন্ত্রীর সাথে সবার সেই সবার ভিডিওগ্রাফি করে তাদেরকে তুলে দিতে হবে যদি তুলে না দেওয়া হয় তাহলে এটা প্রমাণিত হবে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে তার শিক্ষাগত সার্টিফিকেট করেছিলেন ঠিক জুনিয়র ডাক্তারদের সাথে প্রতারণা করবার জন্য বাড়িতে এই মিটিং করবার চেষ্টা করছেন ফলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্য সচিব থেকে শুরু করে যারা এই মিটিং এর পৌরহিত্য করবার চেষ্টা করছেন আমরা দ্বিতীয় যে কথা বলতে চাই এটা আমাদের কাছে দুর্ভাগ্যের জের পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্য মন্ত্রী উনি বেশি বোঝেন না কম বোঝেন বিতর্কে যেতে চাই না কিন্তু আপনারা ভাবুন এখানে সাদা পোশাকে যে কলকাতা পুলিশের কর্মচারীরা এখানে কাজ করছেন এটা আপনাদের কাছেও সতর্কবার্তা রাজ্যের একজন ওসি থেকে গ্রেফতার করা হয়েছে এই পরিস্থিতির মাঝখানে দাঁড়িয়ে যে রাজ্যের পুলিশ কমিশনার নিজে তার চেয়ার ছেড়ে দেন না আমরা মনে করি তার ওই চেয়ারে থাকার কোনো যোগ্যতা নেই তিনি তার মেরুদণ্ড কালীঘাটে বন্ধক রেখে এসেছেন তার ওই চেয়ারে থাকার কোনো যোগ্যতা নেই তাই স্লোগান উঠেছে রাজ্য জুড়ে টালা গেছে টালিও যাবে একসাথে টালা গেছে টালা গেছে টালা গেছে তাই জন্যই আমরা প্রথম থেকে একই কথা বলেছি তফা এক দাবি এক তফা এক দাবি এক আমরা এই আন্দোলন আর জি এই আন্দোলন আমাদের সামনে আরেকবার নতুন করে এই পরিচয় সামনে নিয়ে এসেছে যেখানে দাঁড়িয়ে সমাজের তথা তথাকথিত সামনের শারীর লোকদের দুর্নীতি আজকে উন্মোচিত হয়েছে শুধু আর জিকোর মেডিকেল কলেজ নয় রাজ্য জুড়ে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি তার যে ভয়াবহতা তার জিকর থেকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ অবধি পৌঁছেছে ফলে স্বাভাবিকভাবেই আজকের দিনে দাঁড়িয়ে আমরা এই মঞ্চ থেকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ উত্তরবঙ্গ আর উত্তরবঙ্গ লবি আমরা তাদের সংসদ রাজু বিস্তাম মহাশয় আমি ব্যক্তিগতভাবে এই উত্তরবঙ্গ লবির বিরুদ্ধে सीबीआई তদন্তের দাবি জানিয়ে রাজ্যপালের কাছে আমরা ইতিমধ্যে চিঠি দিয়েছি এই উত্তরবঙ্গের লবি যারা উত্তরবঙ্গের নাম ছোট করেছে তাদের উত্তরবঙ্গের মাটিতে কোনো স্থান হবে না উত্তরবঙ্গের ছেলে হিসাবে আমি আপনাদের কাছে বলে যাচ্ছি এই উত্তরবঙ্গ লবি টবিকে আমরা ধুলোয় মিশিয়ে দেব আমরা এই কথা বলতে চাই বন্ধু আজকের দিনে আমাদের এই धरना মঞ্চ থেকে আমাদের সভাপতি আসবেন আমাদের বিরোধী দলনেতা আসবেন আমরা তারপরে তাদের মুখ থেকে আগামী কর্মসূচি নিশ্চিতভাবে শুনবো কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে এই রাজ্যের সরকার যারা সামগ্রিকভাবে এই রাজ্যকে অপরাধীদের রাজ্যে পরিণত করেছে এই রাজ্যের সরকার যারা সামুদ্রিকভাবে এই রাজ্যটাকে দুর্নীতির বিধান হিসাবে পরিণত করেছে ফলে এই লড়াই শুধুমাত্র আরজি করার অপরাধীদের শাস্তির দাবি নয় এর সাথে সাথে সারা রাজ্য সে ধূপগুড়ি হোক সে ময়নাগুড়ি হোক সে কুচবিহার হোক সে কালিয়াচোক হোক সে কালিয়াগঞ্জ হোক কালাকাটুয়া কান্দুনি প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি নারী যারা আজ বিচারের আশায় বসে আছে সেই বিচার দেবার দায়িত্ব হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মানুষের সেই বিচার আমরা দিয়ে ছাড়ব এইটুকু আমরা শপথ করতে চাই তাই শেষ কথা বলবো একসাথে আমরা গলা মেলাবো দুর্গা মায়ের নামে শপথ করো জাস্টিস পরার্জি কর দুর্গা মায়ের নামে শপথ কর দুর্গা মায়ের নামে শপথ কর ধন্যবাদ ভারত মাতাকে ধন্যবাদ শঙ্কর ঘোষ মহাশয়কে এরপরে বক্তব্য